গরিবের মেয়ে যখন বড়লোক বাড়ির বউ।
লে লে লে। মা, আপনি কি এত রাতে কোথাও বেরোচ্ছেন? হ্যাঁ, ইয়েস, পার্টিতে যাচ্ছি। ও please don't call me মা। আমি না তোমাকে কতবার বলেছি আমাকে মা বলে ডাকবে না, কেমন যেন একটা চিপ চিপ লাগে। Please call me mom or mummy, আর কিচ্ছু না। গেও ভূত একটা, যত সব। লা লা লা। মা, আপনি ফিরে এসে রাতের খাবার খাবেন তো? তাহলে আমি রান্নাটা চাপিয়ে দিই। হুম, না না না, আমার জন্য ডিনার বানাতে হবে না, আমি পার্টি থেকে খেয়ে আসবো। আর আজকে রাত্রে তোমাকেও বাড়িতে খাবার দাবার বানাতে হবে না। তুমি একটা কাজ করো, তুমি বাইরে থেকে খাবার অর্ডার করে নাও, ঠিক আছে? হ্যাঁ, অনলাইনে খাবার অর্ডার করতে হবে? কিন্তু মা, আমি তো অনলাইনে খাবার অর্ডার করতে পারি না। হ্যাঁ, তুমি অনলাইনে খাবার অর্ডার করতে পারো না? ও মাই গড, আমার বেটাটা কাকে বিয়ে করেছে? আমার কাছে তো কোনোদিন ফোনই ছিল না। নেহাত আমার বেটা তোমাকে ভালোবেসেছিল তাই, নইলে তোমার মতো ভিখিরি আর গেও ভূতকে এই চৌধুরী বংশের বউ কোনোদিনও করতাম না। যত সব, এতে আমার কি দোষ?